মির্জাদের খবর আছে, ডাক্তার পিনাকি ভট্টাচার্য খবর করে ছাড়বে। আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এরকম উলঙ্গ করেছে মির্জা আব্বাসকে, সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ঢুকিয়ে দিয়েছে।
কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন, পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে, সেটা আমি। ঈদের জামাতে যারা প্রফেসর ইউনূসের হাত ছুঁইছে তারা বলছে আকুল ভাবে স্যার আর পাঁচটা বছর থাকেন, কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে। বেশি দিন লাগে নাই, মাত্র সাত আট মাস। মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে।
সার্জিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। সার্জিস আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে, এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে। আমরা জানি যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন, আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটার সমর্থনে সাড়া এসেছে। আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা। সেই আহ্বানের সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদে কিন্তু পা দিছে নরেন্দ্র মোদী। যাই বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদেই পা দিচ্ছে। এখন কি করবে awami league বলেন? <laughs> awami league কি করবে এখন? কি ভরসায় বসে থাকবে awami league?
গাজা ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বব্যাপী নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির অংশ হিসেবে দেশের শিক্ষাঙ্গনেও ক্লাস পরীক্ষা বর্জন করেছেন শিক্ষার্থীরা।
কেয়ামতের আগে হযরত ইমাম মাহাদি আসবেন। যখনই আমরা ইসরায়েলের কথা শুনি তখনই আমাদের মধ্যে ইমাম মাহাদির অপেক্ষায় একটা জাতি অপেক্ষমান, তাই না? তো সেই ইমাম মাহাদি কখন আসবেন আসলে, আসুন দেখি। কেউ কেউ বলছেন যে ইমাম মাহাদি আসার আগে আপনার আরব দেশে তুষারপাত হবে, এখন হচ্ছে। কেউ কেউ বলছেন যে নদ নদী গাছপালায় পূর্ণ হয়ে যাবে আরব উপদ্বীপগুলা। অনেকে বলতেছে টাইম ঘনাই গেছে। আসলে প্রকৃত বিষয়টা কি, চলুন দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
মির্জাদের খবর আছে, ডাক্তার পিনাকি ভট্টাচার্য খবর করে ছাড়বে। আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এরকম উলঙ্গ করেছে মির্জা আব্বাসকে, সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ঢুকিয়ে দিয়েছে।
ফখরুল ইসলাম আলমগীর ছিলেন বামপন্থী রাজনীতিবিদ। ওই কুটি চালটা নাকি চেলেছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব। কুটি চাল চাইলা মির্জা আব্বাসের রাজনৈতিক জীবন বরবাদ করে দিয়েছেন। এখন মির্জা আব্বাস যে লাফিয়ে পড়লেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর প্রবাসীদের বিরুদ্ধে, এখন প্রবাসীরা চতুর্দিক থেকে খেপে গিয়েছে মির্জা আব্বাসের উপরে। আর সেই কারণে আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য উলঙ্গ করে দিয়েছেন একেবারে। মির্জা আব্বাসের বাবা ছিলেন ঢাকার মতিঝিল স্কুলের দফতরি, ওই যে ঘন্টা বাজায় দফতরি, সেই দফতরি থেকে উনি কিভাবে ঢাকা ব্যাংকের মালিক হলেন, উনি কিভাবে গাড়ি বাড়ি এত কিছুর মালিক হলেন, সেটার হিসাব দিতে বললেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। প্রিয় দর্শক, শুধুমাত্র দফতরি যে করেছে তাই নয়, দফতরির সাথে স্কুলের সামনে উনি বিকেলবেলা পুরি বানাইয়া স্কুলের বাচ্চাদের কাছে বিক্রি করতেন, পুরি বানাইয়া বিক্রি করতেন। এটাও দোষের নয়, দোষের হলো যে যেই জায়গাটাতে দাঁড়াইয়া উনি বিক্রি করতেন এই জায়গাগুলা বাংলাদেশ সরকারের রেলওয়ের জায়গা, আর সেই জায়গাগুলা দখল করে নিয়েছে এই মির্জা পরিবার। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চাইতেও মির্জা আব্বাসকে আজকে একেবারে সবকিছুর জবাব কঠিনভাবে দিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। আমরা একটু ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে একটু কথা শুনে নেই, তারপরে আমি বিশ্লেষণটা শেষ করব।
কথা গপ্প শুনে না আমাদেরকে। নমিনেশন কিনতে হয় পার্টি থেকে, চান্দা দিয়া, তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয়, কেন্দ্র দখল করতে হয়, জাল ভোট দিতে হয়, এই দিয়ে চলছে এতদিন। ভোটের শক্তির রোয়াব দেখায় না, ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন, সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো। আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হওয়ার, আপনার রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই, আপনি রাজনীতিও বোঝেন নাই, ক্ষমতা আপনার বুঝবো। আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব চিরতরে। আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন। দেশের জনগণ জানে, বুঝতে পারে প্রফেসর ইউনূসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছে, কেন দ্রুত নির্বাচন চান। জনগণের জন্য প্রফেসর ইউনূসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো, এক অলীক সম্ভাবনার মতো, এক বিদ্যুৎ চমকের মতো সময়। কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন, পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে, সেটা আমি। ঈদের জামাতে যারা প্রফেসর ইউনূসের হাত ছুঁইছে তারা বলছে আকুলভাবে স্যার আর পাঁচটা বছর থাকেন, কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে। বেশি দিন লাগে নাই, মাত্র সাত আট মাস। মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে, জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে। এটাই বিপ্লব। জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে। সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস।
মির্জা আব্বাস ভাই কামান দাগিছেন, একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস, দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে। বিএনপির Mirza to the power square, এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল, মানে সোশ্যাল মিডিয়া। জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দ্বৈরথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি। এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে। সরি মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত, আনন্দময় হইতে পারত। আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন, কি আর করা। কাউকে শয়তানে কখনো লাড়ে সারে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, উনারা কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে। উনি বলতেছেন মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছে, কত খারাপ কাজ করিছে। মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন। কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালোই জানেন। উনি কায়দা কইরা মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের, আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা। মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি। হ্যাঁ, এটা গিরিঙ্গি আর কি, ছাত্র ইউনিয়নের গিরিঙ্গি। আমি বুঝতে পারি এই সমস্ত। আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি? আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট, তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশ্যার বাচ্চা বলে গালি দিছিল, আর বারাক ওবামা সেটাকে হজম করছে। আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন? আমি তো নিউজটা দেখাইছিলাম, আমি তো মিসা নিউজ দেখাই নাই, তাই না? আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন? মসজিদের ইমাম হন, কেউ গালি দিবে না। হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন, কেউ গালি দিবে না। নবী রসুলদের গালি দেয় মানুষ, আল্লাহর খোদাকে গালি দেয় মানুষ। আপনি কোন বালেশ্বর পাল হরিদাস পাল আসছেন, আপনারা গালি দেওয়া যাবে না। প্রেসিডেন্ট ম্যাক্রন তো থাপ্পড় মারে, আপনি চর থাপ্পড় খাবেন, আপনারা রাজনীতিবিদরা গালি খাইবেন, এটা সহ্য করতে হবে। এটাই নতুন বাংলাদেশ।
সার্জিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। অনেকে ভাবতেছেন ভাই আপনি তো সার্জিসের সবচেয়ে বড় সমালোচক, রাইট? জাতীয় নাগরিক পার্টির, তো সার্জিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন? কিছু লেনদেন দিছে নাকি নাগরিক পার্টি? না, এটা আমার অন্তর থেকে আমি সার্জিসকে আজকে সাপোর্ট করে গেলাম। যেই সিদ্ধান্তগুলা দেশের জন্য, যেই সিদ্ধান্তগুলা জাতির জন্য, যেই সিদ্ধান্তগুলা বিশ্বের জন্য কল্যাণকর, সেই সিদ্ধান্তের পক্ষে সবসময় আমি আছি। দেখেন আমি বরাবরই বলি, আমি কারো আপনও না কারো পরও না।
আমি কোনো দলের নির্দিষ্ট ওই যে পেইড সাংবাদিক না যে আমি একজনের বিরুদ্ধেই শুধু বলবো, আবার আমি যারে পছন্দ করি তারই প্রশংসা করব, নেভার। আমার নিউজ দেখে আপনারা কনফিউশনে থাকেন যে আমি আসলে কখন কোন দল। নো, আমার একটাই কথা, আমার কাছে যেটা ন্যায্য মনে হয়, ভালো কাজ প্রশংসিত। সার্জিস আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে, এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে। আপনারা জানেন যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন, আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটার সমর্থনে সাড়া এসেছে। আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা। সেই আহ্বানে সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। আমার মনে হয় যে প্রত্যেকটি রাজনৈতিক দল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সমর্থন জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। এক ফেসবুক পোস্টে সার্জিস বলছেন যে বাংলাদেশ ব্যানারে আগামীকাল সবাইকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের ভাই বোনেরা। আর সেখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বের হওয়ার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে। মানুষ কিংবা আমাদের যারা স্বজাতি আছেন, এসব বন্ধ রাখাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসলির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো উচিত। তা আমিও মনে করি আমরা যারা লড়াইয়ে অংশগ্রহণ করতে পারছি না, আমরা যারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারছি না, আজকের দিনে এই ভূমিকাটা রাখা উচিত। তবে শব্দগত চয়নে একটু সাবধান হবেন। যেমন আমি যে কথা বলতেছি, তারপরে হয়তো টেকনোলজি এটারে আইডিয়া করতে পারে, সামাও নাম নেওয়া যাবে না, ওই নাম মেনশন করে কোনো পোস্ট করতে পারবেন না। আমেরিকাতে যারা আছেন, ভুলেও আপনি কোনো পোস্ট করেন না। আপনি পোস্ট করলে ট্রাম্প আপনারা সরাসরি আপনার ভিসা ক্যান্সেল করে দিবে। জানেন তো, বীরদের পক্ষে যে কোনো school, college, university, resident, non resident, যে কোনো মানুষ যদি কোনো পোস্ট করে আমেরিকাতে বসে, তাহলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত তাদের নাগরিকত্ব ক্যান্সেল করবে, তাদেরকে জেলে নিবে, যে দেশের নাগরিক ওই দেশে পাঠিয়ে দিবে। আপনি বলছেন যে কিভাবে মানবাধিকারের কথা বলা এই রাষ্ট্র মানবাধিকারের বিপরীতে নিজেদের পাওয়ারকে, ক্ষমতাকে কিভাবে ব্যবহার করছেন। যাই হোক, আমরা চাই আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি কায়েম করুক, আর সারা পৃথিবীতে কোনো দেশ কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত থাকুক এটা আমি চাই না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদে কিন্তু পা দিছে নরেন্দ্র মোদী। যাই বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদেই পা দিচ্ছে। এখন কি করবে awami league বলেন? <laughs> awami league কি করবে এখন? কি ভরসায় বসে থাকবে awami league? কথাগুলো বলবো, তারাই কিছু কথা বলি। এই যে ইন্ডিয়ার টিভি চ্যানেল গুলা যে এতদিন গলা চিল্লাই বললো যে ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধ, অবৈধভাবে ক্ষমতা দখল করছে, যেটা পারছে সেটাও বলছে, যেটা না পারছে সেটাও বলছে। এখন ইন্ডিয়া তোমাদের দেশের যে প্রধানমন্ত্রী, সে কিন্তু এই যে অবৈধভাবে ক্ষমতা দখল করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে বসেই কিন্তু একসাথে বসে বৈঠক করছে।
এবং ওইখানে অনেক কথা উঠছে। এই কথার মাঝে আমি সব থেকে যে ব্যাপারটা আমি খুব ইয়া হয়েছে, শখ হয়েছে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী নাকি এই কথাটা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেই অন্যায় অবিচারগুলো করা হইতেছিল, যেমন আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা দিছিল শেখ হাসিনা, তার মতো একজন সম্মানিত ব্যক্তিকে, এবং এটাও বলছিল যে পদ্মা সেতু টুপ করে ফেলে দেবে, বলছিল না চুবড়িতে উঠায় নিয়ে আসবে, এই কথাটা কিন্তু বলছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যেদিন কোর্টে হাজিরা থাকতো ওই দিন ইচ্ছা করে মানে লিফট বন্ধ করে দেওয়া হইতো। তার মতো একজন ব্যক্তি ছয়তলায় হেঁটে উঠতো, হেঁটে নামতো। কতটা সিক্স ছিল শেখ হাসিনা চিন্তা করেন, আর কতটা ভয়ঙ্কর ছিল যে একজন বৃদ্ধা মানে যার বয়স আশি তাকে মানে ছয়তলায় হেঁটে উঠাইতেছে। এখন এই যে এতদিন যে বললা যে অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এই যে এখন awami league এর কি হবে বলেন? এই যে আপা যে টুস করে ঢুকে পড়ে, এখন আপা কিভাবে ঢুকবে? নরেন্দ্র মোদী তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈধতাই দিয়ে দিল, ঠিক না? বৈধতা দিছে না? এখন আপা টুস করে ঢুকবে, কার ভরসায় ঢুকবে? আপা টুস করে ঢুকবে না, আপাকে টুস করে ফেরত দেওয়া হবে। এবং এই যে যে নরেন্দ্র মোদীর সাথে বসছে, বসার পরে কিন্তু আমাদের যে প্রত্যাবর্তন চুক্তি, এটা নিয়ে কিন্তু কথা হয়েছে, বুঝতে পারছেন? এটা নিয়ে কথা হয়েছে। ভাই, ইন্ডিয়া চায় তার স্বার্থ, ইন্ডিয়া তার স্বার্থে শেখ হাসিনার মতো অনেক শেখ হাসিনাকে বলি দিবে, এটাতে ইন্ডিয়ার একটু বিন্দু মাত্র কষ্ট হবে না। সব মানে ইন্ডিয়া শেখ হাসিনার কেন রাখছে স্বার্থে? কারণ ইন্ডিয়া ইন্ডিয়াকে তো এতদিন শেখ হাসিনা দিছে, এই awami league কে আবার যদি ক্ষমতা আনতে পারে আবার awami league দিবে, এই ভরসায় তো শেখ হাসিনাকে সাপোর্ট দিচ্ছে, মানে সাপোর্ট করতেছে নাকি? এখন নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসছে, প্রত্যাবর্তন চুক্তি নিয়ে কথা উঠছে, তারপরে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে অনিয়মগুলা করছে এইগুলা নিয়েও কথা উঠছে। দিন শেষে কিন্তু শেখ হাসিনাকে পচাইছে, এটা মাথায় রাখতে হবে। আর awami league এর যে অবস্থা বর্তমান পরিস্থিতিতে, আসলে awami league এর ব্যাক করার মতো কোনো পরিবেশ পরিস্থিতি দেখি না। এটা কিন্তু আপনারা দেখবেন যে সবাই ঘুমাই পড়ছে। লাস্ট মাঝে কিছুদিন ওরা স্বপ্ন দেখতেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিবে, হ্যান করবে ত্যান করবে, হ্যাঁ, তো এই স্বপ্ন তো এক প্রকার আপনারা জানেন এই স্বপ্নগুলা কি হয়েছে, স্বপ্ন দোষে পরিণত হয়েছে। তো এরকম অনেক স্বপ্ন দেখবে, অনেক স্বপ্ন দোষে পরিণত হবে। তবে দিন শেষে একটা কথা মাথায় রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করতেছে এবং মোদির সাথে বৈঠকের পরে যে জিনিসটা প্রকাশ্য চলে আসছে সেটা হচ্ছে মোদির ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদে পা দিছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানেই শেষ করছি। ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।